প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এসেছি গাজর প্রসেসিং একটা এলাকায়। বাজারজাতকরণের আগে গাজরকে কিভাবে পরিষ্কার করে প্রস্তুত করা হয় সেই মূল জায়গাটাতে আমরা মূলত এসেছি। দেখতে পাচ্ছেন বিশাল গাজরের স্তূপ করে রাখা হয়েছে এবং ওই যে সামনে বেশ কয়েকজন কর্মচারী তারা পা দিয়ে গাজরগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা করছেন এবং পরিষ্কার করছেন আসলে। চলুন আমরা একটু সামনের দিকে আগাই, দেখি আসলে তারা কিভাবে গাজরকে পরিষ্কার করতেছে। সরাসরি ক্ষেত থেকে তুলে নিয়ে এসে গাজরগুলোকে এখানে স্তূপ করে এইভাবে রাখা হয়, এবং তারপরে সেগুলোকে এইভাবে পরিষ্কার করা হয়। দেখছেন সবাই মিলে পা দিয়ে কিভাবে গাজরগুলোকে পরিষ্কার করছেন।
কামলা একটা আড়াইলাম।
এখানে গাজর শুধু পরিষ্কারই নয়, তারা পরিষ্কারের পাশাপাশি সময় কাটানোর জন্য নিজেরা নিজেরা গল্প করছেন।
আমি নাকি পুলিশ বানাবো।
এই গল্পে গল্পে তারা নিজেদের কাজটাও সেরে নিচ্ছেন।
আমার লোক আইনি যান। শালা বিয়া বইলাম, বিয়া না হইতে কয় কি বউ ছেড়ে দেবো।
বিয়ে না হতে পারে আমাকে কিনলে সবসময় ভালো না, কেমনে করি খাবো?
হ্যাঁ ভাই,
না না মাজন নাই গা। হেই যেতা না কাগজ না। হ্যাঁ
এবার যান মোক্তারের বউটা নেও নেও, পুলিশ মহিলা চাই রে কি কয় যেতা মহিলা দি
মরে
আমার তো গায়ে
এ পলি ভরবো।
এ নিয়ে না তো তাহলে কাগজ না।
ওই নিয়ে না, কমা নিয়েন, কমা নিয়েন।
দুইটা নিব কইছো, কেরা কেরা কইছো নেন যেটা হনছে নি হইছে হইছে
তুই তো গেলে
হ্যাঁ, যান যান যান।
জান গা আমরা হালিরা আমার ছোট বোনটার দেন নাই আমার।
এভাবেই তারা গাজরগুলো পরিষ্কার করবেন। এবং এই যে গাজরের লম্বা একটা সারি আপনারা দেখতে
দিছে আমার কাছে
আগান ভাই, আগান আগান।
পাচ্ছেন,
এ মাগি কয় কি, এ মাগি ছোট বোনে কয় আমার দুলা ভাই দুই বউয়ের বাপ হইছে আইএ ফ্যান কইরা আর মায়া দেখতে হইছেন লঙ্গি কইরা আমার তেল হইছে
এই গাজরগুলো তারা সময় ধরে পরিষ্কার করবেন এবং এই পরিষ্কার করা গাজরগুলো তারা একে একে বস্তায় ভরবেন এবং তারপর এগুলো ঢাকার কারওয়ান বাজার থেকে শুরু করে ঢাকার বিভিন্ন বাজার এবং আশপাশের বিভিন্ন বাজারেও এই গাজরগুলো চলে যাবে।
আমি কি তোর আর করলাম হ্যাঁ মালা সুমাই তুলে মানে দে এবার করে নাচতে তোলা না।
তুলা যাব না
আমরা একজন এখানকার পরিষ্কার করছেন যারা, তাদের একজনের সঙ্গে একটু কথা বলে দেখি তারা কিভাবে এই গাজরগুলো পরিষ্কার করেন, আমরা একটু শুনি।
ঘুরে বেনা খানিক যা মন সমানটা কই যাব না তোর না ঘুরে
ভাই একটু বলেন তো এই গাজরগুলো কোত্থেকে নিয়ে এসে কিভাবে এগুলো পরিষ্কার করতেছেন একটু শুনি।
গাজর গুল্লা বাকুরটার থেকে নিয়েছি ভাই,
সব থেকে
হ্যাঁ,
চোখের থেকে।
আচ্ছা,
এই গাজর এই যে ডলতাছি আমরা, এই গাজর ডইলে এটা সিলেট পাঠানি হবো।
চিরাবাং পাঠাম ভাই।
সিলেট যাবো কিছু, চট্টগ্রাম যাবো কিছু। আর ভাই এই যে গাজর বিকে না, বাজারে গাজর বিকে না, দাম কম, এই কারণে এই যে গাজর কম নিয়ে আইছি চোখের থেকে।
আপনারা খালি বেলা
ঢাকার বাজারে যায় না? ঢাকার বাজারে
লাগবো।
ঢাকার বাজারে গাজর যায় আর অন্য পার্টিতে আমরা যাই না।
ভাই, ঠিক আছে না?
হ্যাঁ
ধরা লাগছে
গাজর
এই যে এই এত বড় লম্বা শাড়ি, এটা মানে শেষ করতে কতক্ষণ লাগবে?
এ 40 মিনিট,
আচ্ছা, দিনে কতগুলো করেন আপনারা এগুলো পরিষ্কার?
এ আপনি 200 মন।
ও, কেমন বাজে মানে ঠিক মতো দাম টাম পান নাকি?
গাজরের দাম নাই, এই কারণে যে আমাদের লোক চলে গেছে, শুধু 8 জন লোক আছি। আমগরে যে পরিশ্রম, এই পরিশ্রম হিসেবে আমরা কিন্তু টাকা পাই না।
হাঁটা ভাঙা বলছ এখন
আচ্ছা,
সরকারে তো যাগরে গার্মেন্টসে বেতন কম হলে আন্দোলন করে, আঙ্গুর লেবারেরা কি করবে? এই 500 টাকা 600 টাকা ইনকাম করে আমাদের পরিবারটা কি চলে?
এই যে চার কেজি জায়গা
এই মাসে
বাজারে নানা করা দুঃখ খেলারে হল লোকে বলে বাজার
নিউজ করতেছে,
বাজারে নানা করা এই পিঠে পাগল কিছু কথা একদিন মাছ দিয়ে ভাত খেলাম কিছু আগে।
এ কয় টাকা কামায়, ফ্যামিলি তো চলে না আমাদের।
প্রিয় দর্শক, বলছিলাম যে এই গাজরগুলো ঢাকার আশেপাশে যায়। মূলত ওনাদের সাথে কথা বলার পর জানা গেল যে এই গাজরগুলো ঢাকার এবং ঢাকার আশেপাশে যাবে না, এগুলো আসলে সিলেট এবং ওই অঞ্চলে পাঠানোর জন্য প্রস্তুত করা হচ্ছে।
হোল কাটা যায় মিশা কথা নিউজ করবার আল্লাহ দিলে আমি এই কাম করে ভালো সংসারে উন্নতি হইতেছে।
দেখছেন আসলে অনেক কষ্ট করে তারা এই গাজরগুলো পরিষ্কার করছেন।
আর গিরে খেলছিলাম যে কারণে কেড়ে কয় না
এটা
পায়ে এই পদ্ধতি প্রয়োগ করে তারা গাজরগুলো পরিষ্কার করছেন।
ক্যালসিয়াম কেমনে উড়াইতেছে গাজর ডলে গেলাম আমার হোলা ফেলেছে ছিল না বারোটা লাইছে ক্যালসিয়ামে কইটা দেখে পাওয়ার হাতে গেছে গাজর তো ডলছি কে বহি
দেখতে সুন্দর লাগলেও আসলে এই গাজর পরিষ্কারে অনেক কষ্ট। ৮ জন কর্মী এখানে কাজ করছেন, তারা ক্লান্তিহীন এই গাজরগুলো পরিষ্কার করবেন।
এই করে গাজর হলে হ্যাঁ বোর ঘরে বাচ্চা তো হয় না আর কি ক্যালসিয়াম সব জায়গা
এরকম একটা গাজরের সারি পরিষ্কার করতে তাদের প্রায় ঘন্টাখানেক সময় লাগে। এবং শুনলেন দিনে প্রায় ২০০ মণ গাজর তারা এভাবে পরিষ্কার করে বাজারজাতকরণের জন্য প্রস্তুত করেন।
দোষ লাগে আমার করাই দেখাইছে আমাকে মিষ্টি খাওয়া লাগবে না তুই কি খাবি কয়তেল কয়তেল ইয়া কর মতলে এ হ্যাঁ লাগে গেছে ওই যে ডেজারের বগলে লাইফের বেলা ওরে ভালো ভালো বলছি হ্যাঁ।
গাজর আসলে চমৎকার উপকারী একটি সবজি। ভিটামিন এ এর অন্যতম বড় উৎস হচ্ছে এই গাজর। গাজরের চাহিদা আসলে সারা বছরই থাকে।
একটু পানি দেন, গাজরটা সুন্দর করে ভাইজান একটু সরেন, পানি দেই গাজরটা রং বাড়িব। হ্যাঁ গোল্ডেন কালার।
এই যে পা দিয়ে গাজরগুলো পরিষ্কার করার পরে এখন সেখানে পানি ছিটানো হচ্ছে।
হ্যাঁ, পানি দিলে মালটা পরিষ্কার হইব, ভিডিও আরো সুন্দর হইব।
নেন, আমি পানি দিয়ে দিই।
ওই যে অনেক দেন
গলা খারাপ হয়েছে।
এই যে পা দিয়ে গাজরগুলো পরিষ্কার করার পরে এখন সেখানে পানি ছিটানো হচ্ছে এবং সেগুলো কত সুন্দর এবং দারুণ একটা রং ধারণ করছে। প্রিয় দর্শক, এই যে পা দিয়ে পরিষ্কার করার পরে গাজরের এই দারুণ অংশটা
সবাই দেখে রাখুন।
কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম ঝকঝকে তকতকে লাগছে। এভাবেই মূলত গাজরগুলোকে পরিষ্কার করে বাজারজাতকরণের জন্য প্রস্তুত করা হয়।
ও সরকার
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা নিশ্চয়ই ব্যতিক্রম এবং দারুণ কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকুন।
দাদা অনেক কথা কই হ্যাঁ।